Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করেছে। তো ব্যাংক নিফটির চার্ট আমরা এখানে খুলে নিয়েছি। তো এখানে ডেইলি ক্যান্ডেল আমরা খুলে নিচ্ছি। তো দেখুন, কালকে আমরা যেটা আলোচনা করেছিলাম, মার্কেটের কিন্তু এখন শুধুমাত্র উপরের দিকে যাওয়া ছাড়া মার্কেটের কিন্তু এখন বিশেষ নিচের দিকে আসার কোনো প্রশ্ন কিন্তু এখানে নেই। সো সেরকমই মার্কেট কাজ করেছে। এখানে দেখুন, যে রেড ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলের ঠিক উপরে মার্কেট গেছে এবং এর উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু উপরের দিকে যথেষ্ট পেস নিয়েছে। কেমন, 55,975 থেকে 56,252 পর্যন্ত গেছে মার্কেট এই রেড ক্যান্ডেল ক্রস করার পরে। অর্থাৎ সেখান থেকেও 300 পয়েন্টের কিন্তু ব্যাংক নিফটির ক্ষেত্রে মার্কেটে টান ছিল। এবং নিচে থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু 55,450 থেকে 56,200, অর্থাৎ মার্কেটে কিন্তু আজকে প্রায় 700 থেকে 800 পয়েন্টের ফ্রেশ মুভ কিন্তু এসেছে। এবং এটা আমরা কিন্তু এক্সপেক্ট করেছিলাম যে মার্কেটের নিচের দিকে কিন্তু খুব একটা ডাউন মুভ নেই। মার্কেটে একমাত্র যেটা মুভ আছে সেটা কিন্তু আপসাইড, এবং সেই আপসাইডের মুভ কিন্তু মার্কেটে এসেছে। যারা কালকের ভিডিও দেখেছিলেন তারা কিন্তু আজকে ভালো পজিশন করেছেন আশা রাখি। সো এই ধরনের অ্যানালাইসিস যদি পেতে চান তাহলে ভিডিওটিকে দেখবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। সো আজকে আমরা কী ধরনের অ্যানালাইসিস করতে পারি, দেখুন ডেইলি ক্যান্ডেলে আমরা যেটা অ্যানালাইজ করছি, যে এর উপরে মার্কেট কিন্তু কালকে গ্যাপ ডাউন করলে নিচে এসে আবার উপরে যেতে পারে। সো এই উপরের দিকে যাওয়া কিন্তু সিলসিলা এখন চলতে থাকবে মার্কেট যতক্ষণ না এই হাইকে টাচ করবে, অর্থাৎ হাইয়ে এখান থেকে যতক্ষণ না মার্কেট এখান থেকে ঘা খেয়ে নিচের দিকে আসবে। সুতরাং এই হাই জোন একটি রেজিস্ট্যান্স জোন হিসাবেই কাজ করবে এবং হাই জোনস একটি ম্যাগনেটের মতো এই মার্কেটকে টেনে উপরের দিকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে, অর্থাৎ রেজিস্ট্যান্সে মার্কেটকে তোলার জন্য চেষ্টা করে নিচে নামানোর একটা চেষ্টা করবে। অর্থাৎ মার্কেট কিন্তু আপসাইডে যাওয়ার জন্য এখন মুখিয়ে আছে। সুতরাং আপসাইড, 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 অর্থাৎ এখান থেকে কিন্তু 57,400 লেভেল, অর্থাৎ 56,200 আছে এবং 57,400, অর্থাৎ 1200 পয়েন্টের মুভ কিন্তু মার্কেটের উপর দিকে আছে। তারপরে মার্কেটে যেটা ঘটবে সেটা কিন্তু আমরা তখন অ্যানালাইজ করব। সো আমরা এখানে যেটা করি সেটা হলো 15 মিনিট চার্ট আমরা খুলে নিই। 15 মিনিট চার্টে আমরা দেখে নিই মার্কেটের আজকে কী ধরনের মুভমেন্ট ছিল। সো এখানে দেখুন যেটা আছে, আমি 15 মিনিটের চার্ট যখন খুলে নিই তখন কিন্তু আমাদের এমএটা চালাতে হয়, অর্থাৎ যে মুভিং অ্যাভারেজ আছে ইএমএ সেটা কিন্তু এখানে দেখতে হয়, সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে কাজকর্ম করি, আপনারা সবাই জানেন। দেখুন আজকে যে 9:15-র ক্যান্ডেল, এই ক্যান্ডেলের শর্ট টার্ম যে ট্রেডিং পজিশন আছে, দেখুন এই যে 9:15-র ক্যান্ডেল, এই 50 ইএমএর যে গ্রিন লাইন এটাকে ক্রস করে এবং এখানে যখনই ক্লোজ করেছে, ক্লোজ করার আগে কিন্তু ট্রেড নেবেন না, ক্রস করে যেখানে যাক না কেন ক্লোজ করেছে উপরে, তখন কিন্তু আপসাইডে একটা ট্রেড হয়েছে, ছোট শর্ট টার্ম ট্রেড, এবং এটা কি মনে হচ্ছে অনেকটাই ছোট, কিন্তু এটি কিন্তু আপনার ডেইলি প্রফিট। এই প্রফিট, ডেইলি প্রফিটের জন্য কিন্তু আপনি বসে থাকবেন না এতদূর। ডেইলি প্রফিট কি? ডেইলি প্রফিট এখানে প্রফিট, এখানে স্টপ লস, অর্থাৎ প্রফিট লস কিন্তু সমান সমান, বা প্রফিট লস কিন্তু 2:1, অর্থাৎ প্রফিট যদি 2 হয় লস সেখানে 1 হতে হবে। অর্থাৎ দেখুন এখানে আমরা একটি ট্রেড পেয়েছি, কোথায় ট্রেড পেলাম? ট্রেড পেলাম একদম 15 মিনিট ক্যান্ডেলেই মার্কেট অফসাইডে 50 EMA এর উপরে ক্লোজ, এবং 200 days EMA এর উপরেও মার্কেট যখন ক্লোজ করলো তখনও কিন্তু আমরা একটি ট্রেড পেয়েছি, সেটিও কিন্তু প্রফিটেবল ট্রেড। কালকে আমরা দুটো ট্রেড পেয়েছিলাম। একটা ট্রেড হলো মার্কেট 9:15-র উপরে যখন ট্রেড করেছে তখন সেখান থেকে মার্কেট আপসাইড, এবং মার্কেট নিচে আস্তে আস্তে যখন 50 EMA এর নিচে ক্লোজ করেছে তখন কিন্তু মার্কেট ডাউন সাইড। সুতরাং দুটো কিন্তু ট্রেড আমরা পেয়েছি। আপনারা এই ট্রেডকে বিভিন্ন রকমভাবে ইউটিলাইজ করতে পারেন, অপশান ট্রেডিং করতে পারেন। অবশ্যই ট্রেডিং করার আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করবেন। অপশান এটি রিস্কি জব, সুতরাং এই রিস্কি জব করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যে আছে সেবি রেজিস্টার, তার সঙ্গে কিন্তু করবেন। আমি এটা দেখাচ্ছি জাস্ট এডুকেশন পারপাসের উপরে। আপনি যদি এডুকেট হতে চান, ট্রেডার হতে চান, ভবিষ্যতে ট্রেডিং বিজনেস করতে চান, তাহলে কিন্তু এইগুলো আপনার ভবিষ্যতে কাজে লাগবে। তো আমরা আগের দিনও পেয়েছি, তার আগের দিনও পেয়েছি, তার পরের দিনও পেয়েছিলাম, অনেকগুলো ট্রেড এখানে কিন্তু পেয়েছিলাম। আর আমার এই ট্রেডিংয়ের যেটা আছে 50 EMA 200, এতে কিন্তু দুটো ট্রেডের বেশি কিন্তু আপনারা ট্রেড নেবেন না। আর দুটো ট্রেডের ওপরে কিন্তু মার্কেট ভলাটাইল যদি থাকে তাহলে কিন্তু আপনার অনেক দিনের প্রফিট কিন্তু এরা নিয়ে নেবে। সুতরাং দুটো ট্রেড, দুটো প্রফিটেবল, দুটো লস। অর্থাৎ যদি আমি দুটো ট্রেড নিই, আগামী দিনে যদি দুটো লস হয় তাহলে সমান সমান থাকবে। আগামী দিন নিশ্চয়ই আবার দুটো অপরচুনিটি আসবে, তখন কিন্তু সেটাকে লেভারেজ করা যাবে। সুতরাং দুটো ট্রেডের বেশি কিন্তু এখানে আপনারা ট্রেড নিতে যাবেন না। সো আমি এখন আপনারা এখানে চার্ট খুলে নিচ্ছি, যেটি হলো আমার nifty 50 চার্ট। সো এখানে nifty চার্ট আমি খুলে নিলাম। একদম nifty তেও কিন্তু এক্স্যাক্টলি সেম মুভ করেছে মার্কেট উপরের দিকে, এবং এখান থেকে গেছে উপরের দিকে ধীরে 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 ধীরে।